হয়।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
কোথায় বাঁশি, কোথায়? এই ভালো করে ঘোরো দেখি, ভালো করে ঘোরো। আহ, ঘোরো না। ও মধু, ওই যে লুকিয়ে রেখেছে, দাও বাঁশিটা দাও। শোনো ও মাইরা, শুধু রাধার নাচ দেখলে হবে না, বা শ্যামনগরের নাচ দেখতে হবে, তাই না? বধুর নাচ দেখতে। এইবার শ্যামনগরের নাচ দেখতে হবে। তোমরা ঘুমাবে না, হ্যাঁ? আর হয়ে গেছে, ঘুমাবে না, আর একটুখানি। যেই না এবার শ্যামনগরকে বলছে রাধারানী, ও বধূ, এইবার তোমাকে নাচতে হবে। তা তুমি নাচতে পারবে তো? এই, নাচতে পারবে তো? আচ্ছা, কিভাবে নাচতে হবে এবার আমি বলে দিই। ওগো বাঁকা শ্যাম, তোমাকে নাচতে হবে।
নাচতে হবে।
কেমন ভাবে? দৃগোদা ছেন্না খেতা থোগরুগুরু লাগে ঝিনি ঝা।
দৃগোদা ছেন্না খেতা থোগরু নাগ ঝিনি ঝা। দৃগোদা ছেন্না খেতা থোগরু নাগ ঝিনি ঝা, ঝা, ঝা।